নমস্কার, আমি পৌলমী, রান্নাঘর ও রাঙা পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর এখন আজকে বিকেল প্রায় 6টার মতো বাজে। আজকে একটু আমি কমপ্লেক্সের নিচটায় নেমেছি, তাই ভাবলাম আমি কোন কমপ্লেক্সের মধ্যে থাকি, হ্যাঁ, সেই কমপ্লেক্সের মধ্যে কি আছে সেগুলো আপনাদের সাথে একটু ঘুরিয়ে দেখাই। দেখুন, আমি এখন আমার বিল্ডিংয়ের সামনে 995, আপনাদেরকে একটু সামনের দিকটা দেখাই। এই যে আমি মেন রাস্তাতে এসেছি এখন, এই যে গাড়ি যাচ্ছে এবং চারিদিকটা পুরো গাছপালাতে ভরা, সবুজ গাছপালা।
কি
সিগন্যালটা দেখা যাচ্ছে, ওই সিগন্যালটা হচ্ছে মেন রাস্তা। তো এই মেন রাস্তা থেকে এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, এটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকেই বেরোচ্ছে। তো আমি আছি এখন এই আমার অ্যাপার্টমেন্ট রাস্তাতে, আর ওই যে সিগন্যালটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেন রাস্তা। আর এই হচ্ছে আমার Faxon Commons, এই আমার অ্যাপার্টমেন্টের নাম। আর এই যে দেখুন চারিদিকটা কি সুন্দর ফুল ফুটেছে, দেখলে মনটা পুরো ভরে যাচ্ছে। দেখুন এই সাইডটাতেও ফুলগুলো দেখুন, ফুলের কালারগুলো দেখুন শুধু। জানি না এই ফুলগুলোর নাম কি।
Wow, butterfly.
দেখুন এই মেন রোড, এইখান থেকে আমি ঢুকে গেলাম আমার অ্যাপার্টমেন্টের মধ্যে। চলুন, এই যে দিকটা, আমি এই দিকটা এসেছি, এই দিকটাতে আছে সুইমিং পুল। এই দেখুন সুইমিং পুলে এখনও সব বাচ্চারা স্নান করছে।
কোথায় সুইমিং পুল?
এই যে
কোথায় গো?
দেখুন, ওই যে এটা হচ্ছে সুইমিং পুলের সাইডেই রয়েছে জিম সেন্টার, ওখানে জিম করা হয়। আর এটা হচ্ছে, এই গ্রাউন্ডটা হচ্ছে টেনিস গ্রাউন্ড। নাম দিয়েছে টেনিস, কিন্তু টেনিস খেলা হয় না, জানেন তো। এখানে শুধু ফুটবল, বাচ্চারা ওই ফুটবল আর ক্রিকেটটাই খেলে। আর চলুন, এই একটা বিল্ডিং, আর এখানে প্রায় 8টা থেকে 10টার মতো বিল্ডিং হয়েছে। এরকম গ্রাউন্ডে এই যে সবাই সাইকেল নিয়ে এসেছে, সাইকেল চড়ে। আর প্রতিটি কমপ্লেক্সের ব্যাকয়ার্ডগুলোতে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, সেখানে যে যার মতো গাড়ি পার্কিং করে রাখতে পারে। প্রতিটি কমপ্লেক্সের ব্যাকয়ার্ডে এরকম গাড়ি। এই যেমন এই কমপ্লেক্সটার এই যে পেছনেই গাড়ি রাখা রয়েছে ব্যাকয়ার্ডে। চারিদিকটা কি সুন্দর লাগছে, পুরো সবুজে ভরা। এই যেমন এই বিল্ডিংটার নাম্বার 999, তো এরও ব্যাকয়ার্ডে পেছন দিকটা গাড়ি রাখা রয়েছে। আর এটাতে আমি থাকি 995, চারতলাতে আমি থাকি। তো চলুন আমার এই বিল্ডিংটার ব্যাকয়ার্ডটা আমি একটু দেখাই। চলুন, এই হচ্ছে ব্যাকয়ার্ড। এই দেখুন কত গাড়ি রাখা রয়েছে, এই দেখুন, এই যে, এই হচ্ছে আমার গাড়ি, এই হচ্ছে আমাদের গাড়ি। আর ওই হচ্ছে আমাদের ব্যালকনি দেখা যাচ্ছে চারতলায়। এই দেখুন গ্রাউন্ডটাতে কত বাচ্চা খেলছে, শুধু দেখুন।
আর এই সামারটা তো 2 মাস পরে, 2 থেকে 3 মাসের মতো। তো এই 3 মাস পুরো বাচ্চারা খুব ভালোভাবে এনজয় করে, কারণ তারপর বাকি দিনগুলো তো এবং বাকি মাসগুলো তো পুরোটাই স্নো থাকে, ঠান্ডা থাকে, পুরোটাই ঠান্ডা থাকে। সেই জন্যে আর বাচ্চারা বেরোতে পারে না, ঘরবন্দি হয়ে যায়। সেই জন্যে এই গরমকালটা তো ওরা ভীষণভাবে এনজয় করে। কোনো বাচ্চা আর বাড়িতে থাকতে চায় না, সব বাচ্চা বেরিয়ে এখানে সব প্লে করে। এই দেখুন, আর এই যে এই সাইডটাতেই রয়েছে, আমি এখন যেই সাইডটাতে যাচ্ছি ওই সাইডটাতে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। ওখানে অনেক এই বিকেলবেলায় অনেক বাচ্চারা আসে, খেলাধুলো করে। খেলার জায়গা বলতে বেশি কিছু রাখার নেই, বেশি কিছু রাখা নেই। তো দুটো স্লাইড রয়েছে, দুটো স্লাইড করার জায়গা রয়েছে, আর 4টে সুইম করার জন্য রয়েছে। এই সুইংগুলোতে বাচ্চারা বসতে বেশ ভালোই বাসে, আর আমার পাপান সোনাও বেশ বসতে ভালোবাসে। এই যে, আর আমার ছেলের দেখছি আজকাল স্লাইড করতে ভালো লাগছে না, ওর সুইংটাই পছন্দ করে, ও সুইংটাই বেশি পছন্দ করে। আর এলে ওই সুইংটাতেই করে। এই যে এখানে 4টে রাখা রয়েছে, এখানে দুটো, আর এই যে এই সাইডটাতে দুটো। আর এই যে দুটো স্লাইড করার, একটা ছোট, আর এই যে এখানে দুটো আছে, দুটো বড় বড়।
দেখি।
এই দেখুন আমার পাপান সোনা সাইকেল চালাচ্ছে। মামা সোজা সোজা চলো, হ্যান্ডেলটা সোজা করো।
এই তো হ্যান্ডেল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ চলো, প্রেস করো। হ্যাঁ
এই তো পেক পেক। ইয়ে, আমি তোমাকে ধরে নেব।
হ্যাঁ
হচ্ছে না।
চলো এদিকে সোজা, হ্যান্ডেল ধরো, চলো।
ও দেখছি আগে এতটা পারতো না, আজকে দেখছি ভালোই শিখে গেছে। চলো চলো চলো। ওই মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে আর একটু পেছন থেকে ঠেল দিলে চালাতে পেরে যাচ্ছে। চলো, হ্যালো করে দাও।
হ্যালো,
এদিকে এদিকে এসো, হ্যাঁ এসো,
কি হলো? কি ফাটলো বল?
চলো ওদিকে, ওইদিকে, এদিকে এদিকে এসো।
আমি তোমার সাথে প্লে করবো।
আচ্ছা এদিকে এসো।
এখানে একটু দাঁড়াই কর।
চলুন তাহলে ছেলে এদিকে একটু প্লে করুক, আর ওইদিকে ওই যে এখন এখানে সানসেট হয় ধরুন ওই 8:30টার দিকে,
ওই তো fan on the fan.
8:30টার দিকে সানসেট হয়। ওই যে ওর আরেকজন ফ্রেন্ড এসেছে, তাই ওকে দেখতে পেয়ে সাইকেল থেকে নামছে।
আমি করতে পারছি না।
চলুন তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে।